নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। এটা হচ্ছে শ্রী শ্রী উগ্রতারা মন্দির। এটা মা কালী, এটা সতীর একটা শক্তিপীঠ। সতী দেবীর নাসিকা এখানে পড়ছিল। এটা মা কালী, এখানে সতীর নাসিকা পড়ছে। এটা বরিশালের শিকারপুর অবস্থিত জিনিসটা। আমি আর বাপি চলে গিয়েছিলাম, আমরা গত মাসে বাড়ি গিয়েছিলাম, তখন এই ভিডিওটা করা ছিল। মা কালী যে জায়গায় থাকবে ভোলেনাথ থাকবে না তা কি করে হয়? বাবা ভোলেনাথ। ছেলে মেয়েরা যায় নাই, গরম ছিল খুব বেশি, ও আর আমি গেছি। পাশে লোকনাথ বাবা। আমার কাছে এই ছবিটা খুবই ভালো লাগছে। এটা মা সতী যখন দেহ ত্যাগ করে তখন মহাদেব তার দেহটাকে নিয়ে যে রূপ ধারণ করছিল সেই ছবিটা এখানে দেওয়া হয়েছে। এটা হলো রন্ধনশালা, পূজার রান্না বান্না এখানেই করা হয়। এখানে সতীর যে 51 পিঠ পড়ছে, কোথায় কোন জায়গায় পড়ছে এগুলো এখানে লেখা আছে। বাসাটা হইল রোডের উপরে, তাই এত শব্দ হয়। রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার শব্দ প্রচণ্ড আসে আমার বাসায়। এখানে 51 পিঠের কোন কোন জায়গায় কোন পিঠ পড়ছে তার ডিটেলস লেখা আছে এখানে, আপনি একটু ঝুম করে দেখে নেবেন। এটা হচ্ছে মেইন গেট। মা সতীর এই যে প্রতিমাটা প্রথম ছিল, এই প্রতিমাটা নেই। এটা হলো এদিকে ডান দিকে যে মন্দিরটা করতেছে, এটা হচ্ছে মা দুর্গার মন্দির, নতুন করতেছে, কাজ চলতেছে এখনো। এটা হচ্ছে সিঁড়িটা উপরে উঠে মন্দির। এদিকে হচ্ছে বাম দিকে রন্ধনশালা। পুরোহিত আমাদেরকে ডাকতেছে প্রসাদ দেওয়ার জন্য। আর এখানে শিকারপুর বরিশাল যে মন্দিরটা করে দিল তাদের নাম এখানে আবার। যে কথা বলতেছিলাম, এই প্রতিমাটা হলো 3 নাম্বার প্রতিমা। ওনাকে রাম রাম পোদ্দার ওনাকে স্বপ্নে দেখাইছে যে প্রতিমাটা আমার চেঞ্জ করে দে, তাই উনি আবার প্রতিমা চেঞ্জ করে সংস্কার আবার নতুন করে করছে পুরোহিত মশাই। মন্দিরে গেলে মনটা এমনি অন্যরকম হয়ে যায়, মনে হয় না যে মন্দির থেকে আর আসি, মন্দিরে থেকে যায় এরকম মনে হয়। মন্দির মানে শান্তির জায়গা। এখানে প্রতিদিনই যে ফুল হয় এই ফুল দিয়ে পূজা দেওয়া হয় মা কালীকে। সংস্কারের কাজ যেহেতু চলতেছে, বালু সিমেন্ট সবই এখানে রাখা। এটা হলো বলির জায়গা। পুরাটাই মার্বেল পাথর দিয়ে করা মন্দিরটা। ভিউটা খুবই সুন্দর। আমরা গিয়ে সেরকম বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধা ঘন্টার মতন ছিলাম। এদিকে সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা আর বেশিক্ষণ থাকতে পারি নাই মন্দিরে।
এখানে প্রথমেই দেখাইলাম কারো কোনো প্রয়োজন লাগে এখানে যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। এখানে সব অনুষ্ঠানই হয়। মেন গেটের সাথে সাইনবোর্ড দেওয়া আছে কমিটির লোকের। আমি এই জায়গা যাওয়ার আগে অনেক ফোন নাম্বার খুঁজছি কিন্তু পাই নাই কোনো ইউটিউবের ভিডিওতে, তাই আমি এই ফোন নাম্বারটা ক্যাপচার করছিলাম। শুরু থেকে দেখবেন এটা দুর্গা মন্দিরটা। এই পাশে এসে ভিডিও করে দেখালাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ছোটোখাটো একটা মানুষ, নতুন নতুন শিখতেছি ইউটিউবে ভিডিও দেওয়া। এটা মা কালীর প্রসাদও আমাদের ভাগ্যে ছিল, তাই আমরা প্রসাদটুকু পেলাম।